জয় বাংলা আর জাতীয় স্লোগান রইল না বাংলাদেশে। বঙ্গবন্ধুর এই স্লোগান মান্যতা পেল না সুপ্রিম কোর্টে।
আপাতত আর বাংলাদেশের জাতীয় স্লোগান রইল না জয় বাংলা। 2020 সালের 10ই মার্চ শেখ হাসিনার আমলে একটি রিট আবেদনের ভিত্তিতে বাংলাদেশের হাইকোর্ট জয় বাংলাকে জাতীয় স্লোগানের মর্যাদা দিয়েছিল। কিন্তু হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে লিভ টু আপিল করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের সর্বোচ্চ আদালত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয় স্লোগান জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ 2020 সালে হাইকোর্টের রায়ের ওপর এই স্থগিতাদেশ দেন। এর ফলে আপাতত জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে বিবেচিত হবে না। সরকারের পক্ষ থেকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হকের সওয়ালের ভিত্তিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় স্থগিত করে। এই রায়ের ফলে বঙ্গবন্ধুর জয় বাংলা আপাতত বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতি পাচ্ছে না। জয় বাংলা স্লোগান বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্লোগান দিয়ে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও আইনি কারণে এই স্লোগান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জয় বাংলা জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতির পাশাপাশি বঙ্গবন্ধুর ছবি বাংলাদেশের নোট থেকে সরিয়ে ফেলার দাবি উঠেছিল। সাম্প্রতিক পরিবর্তনগুলো রাজনৈতিক এবং ঐতিহাসিক দিক থেকে বিতর্কিত। জয় বাংলা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও আইনি অঙ্গনে বিতর্ক ক্রমশ গভীর হচ্ছে। সুপ্রিম কোর্টের এই রায় জাতীয় স্লোগান সংক্রান্ত ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করবে। ঐতিহাসিক স্লোগানের মর্যাদা নিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে তা বলাই যায়। Bureau report, news no man's land, Bangladesh. আপাতত আর বাংলাদেশের জাতীয় স্লোগান রইল না জয় বাংলা। 2020 সালের 10ই মার্চ শেখ হাসিনার আমলে একটি রিট আবেদনের ভিত্তিতে বাংলাদেশের হাইকোর্ট জয় বাংলাকে জাতীয় স্লোগানের মর্যাদা দিয়েছিল। কিন্তু হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে লিভ টু আপিল করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের সর্বোচ্চ আদালত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয় স্লোগান জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ 2020 সালে হাইকোর্টের রায়ের ওপর এই স্থগিতাদেশ দেন। এর ফলে আপাতত জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে বিবেচিত হবে না। সরকারের পক্ষ থেকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হকের সওয়ালের ভিত্তিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় স্থগিত করে। এই রায়ের ফলে বঙ্গবন্ধুর জয় বাংলা আপাতত বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতি পাচ্ছে না।
জয় বাংলা স্লোগান বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্লোগান দিয়ে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও আইনি কারণে এই স্লোগান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জয় বাংলা জাতীয় স্লোগান হিসাবে স্বীকৃতির পাশাপাশি বঙ্গবন্ধুর ছবি বাংলাদেশের নোট থেকে সরিয়ে ফেলার দাবি উঠেছিল। সাম্প্রতিক পরিবর্তনগুলো রাজনৈতিক এবং ঐতিহাসিক দিক থেকে বিতর্কিত। জয় বাংলা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও আইনি অঙ্গনে বিতর্ক ক্রমশ গভীর হচ্ছে। সুপ্রিম কোর্টের এই রায় জাতীয় স্লোগান সংক্রান্ত ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করবে। ঐতিহাসিক স্লোগানের মর্যাদা নিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে তা বলাই যায়। Bureau report, news no man's land, Bangladesh.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।